দর্শক, দাঁড়িয়ে আছি বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা লালমনিরহাটে। আজকে দেখাবো লালমনিরহাটের সবচাইতে বড় যে এয়ারবেস ক্যাম্প, যে এয়ারবেস ক্যাম্পকে কেন্দ্র করে ভারতের ঘুম হারাম হয়ে গেছে। অলরেডি ডক্টর ইউনূস স্যার যেখানে নতুন করে বিমান ঘাঁটি তৈরির একটা প্রক্রিয়া শুরু করেছে এবং এই প্রক্রিয়াটা কোন জায়গায় শুরু হয়েছে সেটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং সাথে জানাবো লালমনিরহাটের ইতিহাস ও ঐতিহ্য।
বাংলাদেশের বৃহৎ জনপদ হচ্ছে উত্তরাঞ্চল, আর উত্তরাঞ্চলেরই ভারতের সীমান্ত বেষ্টিত একটি জেলা লালমনিরহাট। এই জেলার নামকরণ নিয়ে বেশ কিছু মতবাদ প্রচলিত আছে, তবে সবচাইতে গ্রহণযোগ্য মতবাদ হচ্ছে মাটির নিচে লাল পাথর দেখতে পাওয়ার কারণে সেই থেকে এই জায়গার নাম হয়ে যায় লালমনি। স্বীকৃতিস্বরূপ এলাকার লোকজন নাম রাখে লালমনি এবং 1783 সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামক এক মহিলা কৃষক নেতা নুরুল দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবন উৎসর্গ করেন। সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে নামকরণ করা হয়েছে lalmonirhat। আরও একটা বিশেষ কারণে এই লালমনিরহাট বিখ্যাত, আর সেই খ্যাতির কারণটা হচ্ছে এই লালমনিরহাট জেলাতে থাকা বেশ কিছু ছিটমহল, এবং ছিটমহল যতগুলো ছিল বাংলাদেশ ভারতের মধ্যে, তার মধ্যে লালমনিরহাটই ছিল সবচাইতে বেশি সংখ্যক ছিটমহল, যার কারণে এই লালমনিরহাটকে অনেকে ছিটমহলের জেলাও বলে থাকে। দর্শক, আপনারা যে জায়গাটা এখন দেখছেন এটা হচ্ছে লালমনিরহাটের সেই কাঙ্ক্ষিত আমাদের গন্তব্য বা এয়ার স্পেসের জায়গা। এটা 1947-এর আগেই, অর্থাৎ দেশ বিভাগের আগেই তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে এই এয়ার স্পেসটা নির্মাণ করেছিল এবং এখান থেকে খুব স্মুথভাবে যাতে বিমান ফ্লাই করতে পারে। বিশেষ করে যুদ্ধজাহাজ পরিচালনার জন্য এই জায়গাটা তখন আশীর্বাদ স্বরূপই ছিল ব্রিটিশ গভর্নমেন্টের জন্য বলতে হবে। পরবর্তীতে দেশ ভাগ হলে পাকিস্তান গভর্নমেন্ট এটি চালু করার চেষ্টা করলেও পরবর্তীতে ইন্ডিয়ার তীব্র আপত্তির কারণে সেটি আর হয়ে ওঠেনি, যার কারণে এটি অসমাপ্তই থেকে যায়। তবে পরবর্তীতে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হলেও আওয়ামী লীগ সরকার বলুন বা 91 বিএনপি সরকারের পরবর্তী সময় বা 1983-র পরে জাতীয় পার্টির সরকার অর্থাৎ এরশাদ সরকার, কেউই কিন্তু ভারতকে চটিয়ে এখানে নতুন করে এয়ারবেস ক্যাম্প স্থাপনের কোনো প্রকার ইচ্ছা প্রকাশ করেনি। তবে বর্তমান সরকার এই বিষয়ে যে ইচ্ছা প্রকাশ করেছে সেটাকে আমরা সাধুবাদ জানাই। আর এটা হলে কিন্তু বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে আমার বিশ্বাস। এবং আরও একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু একটি বিশ্ববিদ্যালয় আছে এবং সেই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়। যদিও বা এইখানকার নাম থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কথাটি বাদ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে যে ভবনটি, এটি হচ্ছে সেই aviation and aerospace বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়টির আগের নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
দর্শক, আমার পিছনে যে বিমানগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে আসলে বিকল বিমান। এগুলো আর ফ্লাইং করার মতো কোনো ক্যাপাসিটি নাই। এগুলো হচ্ছে স্টুডেন্টদের জন্য, শুধুমাত্র ককপিট দেখানোর জন্য এগুলো ব্যবহৃত হয়ে থাকে। আর এগুলোর ইঞ্জিন অবশ্য খুলে ফেলা হয়েছে এবং ইঞ্জিন আছে হচ্ছে এই যে দেখছেন বিশ্ববিদ্যালয় ভবনে, এবং এখানে ছাত্রদেরকে ইঞ্জিন দেখানো হবে, ইঞ্জিন সম্পর্কে পড়াশোনা করানো হয়। আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে ফ্লাইংয়ে প্রত্যেকেই অক্ষম, এগুলো প্রদর্শনীয় বলতে পারেন এবং স্টুডেন্টদের পড়াশোনার জন্য বলতে পারেন।
দর্শক, আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিস্তীর্ণ প্রায় 750 একর জমির airport টি কিন্তু ম্যাক্সিমাম জমি এখন লিজ দেওয়া আছে কৃষকদের কাছে একটা নির্দিষ্ট সময়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার স্পেসের কিছু ছবি। আর এখানে কিছু বিকল বিমান রাখা আছে, যেটা একটু আগে আপনাদেরকে বললাম, এই বিমানগুলো শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য।
দর্শক, জেলা ভ্রমণের পরিক্রমায় এখন আছি লালমনিরহাটে। আসলে লালমনিরহাটে এটা আমার প্রথম সফর এবং সত্যি জেলাটা অনেক সাজানো এবং গোছানো, এবং বিশেষ করে এখন যে জায়গাটার উপরে আছি এটা হচ্ছে লালমনিরহাট airport এর একটা জায়গা। মানে airport স্পেসটা এতই বড়, এতই লম্বা যে এটার জায়গার পরিমাণ হচ্ছে 750 একর। এবং এই জায়গাটা মূলত প্রথমে এয়ারবেস ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটাকে কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট তৈরি করেছিল। পরবর্তীতে এটা যখন স্বাধীন হয়ে ভারত এবং পাকিস্তানে ভাগ হয়ে গেল, এটা হচ্ছে পূর্ব পাকিস্তানের ভাগে পড়লো। এরপরে এখানে তৎকালীন পাকিস্তান সরকার যদিও বা চেয়েছিল তারা যে এখানে নতুন করে এয়ার স্পেস তৈরি করতে, কিন্তু তৎকালীন ভারতের বাধায় সেটা হয়নি এবং পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হলেও আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। তবে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার বা অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এখন উদ্যোগ নিয়েছে এই এয়ারবেস ক্যাম্পটি তৈরি করার। এবং এই এয়ারবেস ক্যাম্পটা যদি তৈরি করা হয় তাহলে ধারণা করা যাচ্ছে যে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এয়ারবেস ক্যাম্প হবে এটি। এবং এটা যদি তাই হয় তাহলে কিন্তু এটা ভারতের জন্য অনেক বড় থ্রেট হয়ে যাবে, কারণ এখান থেকে মাত্র মাত্র 35 কিলোমিটার দূরেই হচ্ছে ভারত, আর যার কারণে ভারতের ভয়টাও অনেক বেশি। এবং সচরাচর এই জায়গাটার উন্নয়নের জন্য কিন্তু ইতিপূর্বে এখানে একটা aviation স্কুল ছিল। সেই aviation স্কুলটা বলতে গেলে এক প্রকারের মানে নান অফ কনসার্ন এই অবস্থাতে ছিল বাংলাদেশ গভর্নমেন্টের কাছে। তবে এই মুহূর্তে এটা নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ের নামের আগেও বঙ্গবন্ধু যুক্ত করে দেওয়া হয়েছিল, যেটা অলরেডি পরিষ্কার করা হয়ে গেছে। এখন দেখা যাক ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে এটা কতদূর যায় বা আগামীতে গণতান্ত্রিক সরকার এসে এটাকে কতদূর নিতে পারে। তবে আমার মনে হয় যে দক্ষিণ এশিয়ায় ভারতের থ্রেট থেকে বাঁচার জন্য আমাদের দেশের উচিত এই বড় এয়ার স্পেসটাকে কাজে লাগানো, এবং এটাকে যদি কাজে লাগানো যায় এবং এটাকে কাজে লাগালে কিন্তু বেশ কয়েক দিক থেকে আমরা লাভবান হব। এখানে তো একটা নতুন কর্মসংস্থান হবে। এছাড়াও চীন এবং রাশিয়াও কিন্তু বাংলাদেশকে সহায়তা করার বিষয়ে আশ্বাস দিয়েছে। সুতরাং আশা করা যেতেই পারে এখানে যদি একটা বড় এয়ার স্পেস হয় তাহলে বাংলাদেশকে অবশ্যই স্যালুট করে চলবে ভারত। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি লালমনিরহাট থেকে। ধন্যবাদ।